তারা আমাদের বলেন যে আমরা এই স্পেশাল কমিউনিটিকে হাত দিতে পারবো না, ইনস্ট্রাকশন আছে, এরা ভোট ব্যাংক দিয়ে বলে গেছেন আপনারা জমি দেন, যত টাকা দিয়ে কিনতে বলবেন আপনারা টাকা দেওয়ার জন্য রেডি আছে। তো এরা জমি দেবে না, এরা চায় ডেমোগ্রাফি চেঞ্জ করতে, ভোট ব্যাংক বাড়াতে, হিন্দুদের সংখ্যা কমিয়ে দিতে এবং পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ 2 করতে।
বিস্ফোরক অভিযোগ আমাদের রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নাকি চাইছে রাজ্যের ভূখণ্ডকে চেঞ্জ করতে, হিন্দুদের সংখ্যা কমাতে এবং বাংলাদেশ 2 বানাতে, অর্থাৎ দ্বিতীয় বাংলাদেশ সৃষ্টি করতে। তিনি আরও কিছু বিস্ফোরক বক্তব্য এরকমই বলেছেন। কি কি বললেন সমস্তটা শোনাবো আপনাদের এই প্রতিবেদনে। পুরো প্রতিবেদনটি দেখতে থাকুন। নমস্কার, আমি সুরজিৎ, বঙ্গদর্পণ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল প্রেস মিট করে কিছু বিস্ফোরক বক্তব্য বলেছেন। পশ্চিমবঙ্গের হিন্দুদের সংখ্যা তুলনামূলকভাবে আস্তে আস্তে কমাতে চাইছে এবং কম হলে, হিন্দুদের সংখ্যা কম হলে ঠিক কী হয় সেটা বেলডাঙ্গা প্রমাণ করে দিয়েছে গত কয়েকদিনে, মুর্শিদাবাদের বেলডাঙ্গা। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এখনো পর্যন্ত জমি দিতে পারছে না বিএসএফকে ভারত সরকারের বর্ডারকে স্ট্রং করার জন্য? অর্ধেক জায়গায় নাকি বর্ডারে লোকই নেই, মানে কোনো বিএসএফ জওয়ান নেই, কোনো বর্ডার নেই, অবাধে প্রবেশ চলছে। বাংলাদেশের কিছু জিহাদি তারা ভারতে ঢুকে দাঙ্গা বা হাঙ্গামা করছে এবং এখান থেকে প্রডিউস হচ্ছে। এই সকল বক্তব্যগুলি শুভেন্দু অধিকারী বলেছেন। তো চলুন সর্বপ্রথম শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো আমরা শুনে নিই, তারপর আমি ব্যাখ্যায় আসছি।
আপনারা কি জানেন যে 72টা জায়গায় বিএসএফ কে জমি দেওয়া হয়নি? আপনারা কি জানেন ওই 72টা জায়গা আনম্যান, আপনি ঢুকতে পারেন বেরোতে পারেন, তার জন্য কিচ্ছু লাগবে না। আপনারা কি জানেন গোসাবাতে মোট 11টা দ্বীপ আছে, একটা দ্বীপ বিএসএফ আছে, 10টা দ্বীপে বিএসএফ নেই। জমি দিচ্ছে না। ত্রিপুরায় বিজেপি আসার পরে জমি নিয়ে সিল করে দিয়েছে। আসামে বিজেপি সরকার হওয়ার পরে পুরো বর্ডার সিল করে দিয়েছে। আমাদের মণিপুরের যে মায়ানমার বর্ডার, সেই বর্ডারও সিল করার জন্য ভারত সরকার অর্থ বরাদ্দ করেছেন এবং তার কাজও বার্মার বর্ডার সিল করার জন্য উদ্যোগ নিয়েছেন স্থায়ী সমাধানের জন্য। এইখানে তো জমি দেবেন। কয়েকদিন আগে ভারতবর্ষের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এসেছিলেন বনগাঁ পেট্রোপোলে একটা কর্মসূচিতে। আমার যেটুকু জানা আছে as a leader of opposition, তিনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রোগ্রামের শেষে নবান্নতে এসে মিট করে গেছেন চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারির সঙ্গে, দিয়ে বলে গেছেন আপনারা জমি দেন, যত টাকা দিয়ে কিনতে বলবেন আপনারা টাকা দেওয়ার জন্য রেডি আছে। তো এরা জমি দেবে না, এরা চায় ডেমোগ্রাফি চেঞ্জ করতে, ভোট ব্যাংক বাড়াতে, হিন্দুদের সংখ্যা কমিয়ে দিতে।
এবং পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ 2 করতে এই কাজটা এই রাজ্যের সরকার করতে চায় due to their own political hidden agenda.
এছাড়াও তিনি আরও কিছু বক্তব্য বলেন যে স্পেশাল কমিউনিটি, অর্থাৎ কিছু স্পেশাল কমিউনিটির মানুষকে পুলিশ নাকি গায়ে হাত পর্যন্ত দিতে পারবে না, এটা নাকি স্পেশাল অর্ডার রয়েছে। ভাবুন দর্শক বন্ধুরা, এটা স্পেশাল অর্ডার রয়েছে। এটা এরকমই কিছু বিস্ফোরক কথা কিন্তু বলেছেন। মুর্শিদাবাদকে বাংলাদেশে পরিণত করতে চাইছে এবং মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করার কিন্তু টার্গেট রয়েছে। চলুন শুনে নি বক্তব্যটি কি বলেছেন।
তিনি যদি তৎক্ষণাৎ ব্যবস্থা নিতেন তাহলে পুলিশকে শ্যামপুর থানা ছেড়ে 3 ঘন্টা পালিয়ে যেতে হতো না। স্কুলও ভেঙে দিয়েছে। স্কুলে তো শুধু হিন্দুরা পড়ে না, সব ধর্মের লোকই পড়ে, নিষ্পাপ বাচ্চারা পড়ে। আজকে বেলডাঙ্গার যে ঘটনা, সেটা লোকাল আইসি বেলডাঙ্গা যদি তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে নিতে পারতেন, তাহলে এই যে র্যাডিক্যাল ফোর্স ধ্বংস চায়, কেটে দিন জ্বালিয়ে দিন, হিন্দু শূন্য করতে চায় মুর্শিদাবাদে, বাংলাদেশ থেকে অনুপ্রাণিত তারা, তারা এই সুযোগটা পেত না। আমাদের অভিযোগটা মূলত পুলিশের উপরে, আর লোকাল লেভেলের পুলিশদের সঙ্গে আমাদেরও ব্যক্তিগত আলাপ আলোচনা বা যোগাযোগ অনেকের আছে, আমাদেরও আছে। তারা আমাদের বলেন যে আমরা এই স্পেশাল কমিউনিটিকে হাত দিতে পারবো না, ইনস্ট্রাকশন আছে, এরা ভোট ব্যাংক, এবং এরা 32-33% এরা এই সরকারকে রেখেছে। এই সরকার ছাপ্পা মেরে জল মিশিয়ে 2 কোটি 80 লাখ ভোট পেয়েছে, তার মধ্যে 2 কোটি মুসলিম ভোট। বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোট পেয়েছে, যার মধ্যে দু চারটেই হয়তো ভুলে ভালে থাকতে পারে, মানে 1 লাখ ছাড়াবে না। 1 লাখ কেন, 1000ও যদি কাউন্ট করা যায় ভুল হবে। এইরকম একটা জায়গায় লোয়ার লেভেলের লোকজন, ওসি, আইসি, সিআই, এসডিপিওরা আমাদের বলেন, আমাদের কমিশনারেটের ক্ষেত্রে এসিপিরা, ডিসিরা, এরা আমাদের কাছে স্যারেন্ডার করে যান যে আমরা কিছু করতে পারবো না, হেলমেট মাথায় না দিলেও আমরা কিছু করতে পারবো না, আমরা ফাইন আপনাদেরকে করবো, কিছু করার নেই, আমরা ব্লেম। কে চাইবে কলকাতা থেকে কালিম্পংয়ে চলে যেতে? কালিম্পংয়ে যে ডিউটি করছে সে কে কেন চাইবে সাগরে, নামখানাতে, সন্দেশখালিতে তাকে পাঠিয়ে দিবে? কে চাইবে? তার বাচ্চারা পড়াশোনা করে ইংলিশ মিডিয়াম স্কুলে, শহরের সব বেনিফিট সে পাচ্ছে, আপনি হলেও করতেন না। তো স্বাভাবিকভাবে যা হওয়ার তাই হচ্ছে। সেই জন্য শুনতে খারাপ লাগলেও আমি বলি, পশ্চিমবাংলার 80 ভাগ সনাতনী যদি ঐক্যবদ্ধ না হন, এখানে যোগী আদিত্যনাথের মতো যদি শক্ত সরকার এবং মুখ্যমন্ত্রী না আসে, কেন্দ্রীয় সরকারের পূর্ণ সহযোগিতা যদি না পায়, বাংলাদেশের বর্ডার এলাকা, এরা বারবার বলে, আজকে যে কর্ণাটকে গ্যাং ধরা পড়েছে, একটা বহুল প্রচলিত চ্যানেল দেখাচ্ছেন আপনারা, 4G I card সব পশ্চিমবঙ্গে তৈরি করে দেওয়া হয়েছে। 8 জন অ্যারেস্ট হয়েছে কর্ণাটকে, বাংলাদেশ। আমি মহারাষ্ট্রে গিয়ে বলেছি এটা করিডোর। এরা বললেই আপনি এর উত্তর যদি মুখপাত্রদের চান, ওরা বলবে যে বিএসএফ এর দায়িত্ব।
তো শুনলেন দর্শক বন্ধুরা, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলি। মুর্শিদাবাদকে পুরো হিন্দু শূন্য করতে চায় এবং মুসলিম সম্প্রদায়ের ভোটই সরকারের ভোট ব্যাংক। 2 কোটি 80 লক্ষ ভোটের মধ্যে 2 কোটি ভোট নাকি তারাই দিয়েছে, বাকিটা জল মিশিয়ে ভোট করেছে। অর্থাৎ তারা বলতে চাইছে, মানে শুভেন্দু অধিকারীর বক্তব্য যে এই 2 কোটি মুসলিম ভোটার সরে গেলে টোটালটাই কিন্তু জিরো তৃণমূল কংগ্রেসের ভোট। এবং বিজেপি যে 2 লক্ষ বাকি যে সামথিং কিছু ভোট পেয়েছে তার ম্যাক্সিমামটাই জেনুইন এবং মোহামেডানদের ভোট মানে মুসলমান ভোট খুব বড় জোরে 1000 বা 1 লাখও নয়, এরকম বক্তব্য তিনি করেছেন। তো সমস্তটা শুনলেন দর্শক বন্ধুরা আমাদের এই প্রতিবেদনে। বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য, যে এরকম যদি অবস্থা হয় আমাদের কি পশ্চিমবঙ্গে সত্যি সত্যি হিন্দুদের সংখ্যা কমে যেতে চলেছে, বা হিন্দুদের কি বিপদ খুবই আসন্ন? হিন্দুদের ভোটকে একজোট করার জন্য যে বার্তা রাজ্যের বিরোধী দলনেতা দিয়েছেন সেটাই বা কতটা কার্যকরী হবে? রইল এই বিভিন্ন প্রশ্ন যেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আপনাদের এই উত্তর অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিউজের প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।